100 বছরেও হাসিনার ফাঁসি হবে না, সীমান্তে দাঁড়িয়ে এ কেমন হুঙ্কার বাংলাদেশিদের? হাসিনাকে 100 বছরেও ফাঁসি দেওয়া সম্ভব নয়, দাবি বাংলাদেশি পর্যটকদের। ওদের 100 বছরেও ক্ষমতা হবে না হাসিনাকে ফাঁসি দেওয়ার। মঙ্গলবার ভারতে চিকিৎসা করাতে এসে এমনই মন্তব্য পড়লেন বাংলাদেশের বাসিন্দা মোহাম্মদ জামিল হোসেন। ভারতে আসেন তিনি, হাসিনার সাজা প্রসঙ্গ তুলতেই রেগে কাঁই হলেন ওই ব্যক্তি। এরপর ওই ব্যক্তি বললেন, এটা কোনো রায়ই নয়, বাংলাদেশে এখন রাজাকারদের সরকার চলছে। যে এই সাজা শুনিয়েছে সে নিজেই রাজাকার। ওদের 100 বছরেও ক্ষমতা হবে না হাসিনাকে ফাঁসি দেবার। বাংলাদেশের ইতিহাসে হাসিনার অবদানের কথা তুলে ধরে বর্তমান সরকারের সমালোচনা করেন ওই ব্যক্তি। পাশাপাশি বাংলাদেশের পাশে থাকার জন্য ভারতের প্রশংসা করেন তিনি। গত বছর জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনাকে। সোমবার তাকে ফাঁসির সাজা দেয় ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপরেই দেশজুড়ে হিংসা ছড়িয়ে পড়ে। বাংলাদেশের একাধিক এলাকা থমথমে। ট্রেন বাস চলছে অল্পই, দোকানপাট খুললেও তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে বলে জানান এ দেশে আসা একাধিক বাংলাদেশি বাসিন্দা। মেডিকেল ভিসায় মঙ্গলবার পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতে আসেন বাংলাদেশের আরেক বাসিন্দা বিপ্লব দাস, নাম পরিবর্তিত। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর সাজা প্রসঙ্গে তার বক্তব্য, যারা হাসিনার বিচার করেছে তারা রাজাকারদের পরিবারের সদস্য। এই মুহূর্তে তাদের দেশের পরিস্থিতি ভালো না বলেও জানান তিনি। এদেশে আসা বাংলাদেশিদের দাবি, শেখ হাসিনার সাজা ঘোষণার পর দেশের একাধিক জায়গায় অশান্তি ছড়িয়ে পড়েছে। বাসিন্দারা রয়েছেন রীতিমতো আতঙ্কের মধ্যে। এই রায় মেনে নিতে না পারলেও আতঙ্কে মুখ খুলতে ভয় পাচ্ছেন প্রায় সকলেই। তাদের দাবি, এদেশে এসে রায়ের বিপক্ষে মুখ খুললে দেশে ফিরে রোষের মুখে পড়তে হতে পারে। তাই প্রকাশ্যে মুখ খুলতে চাইছেন না তারা। তবে বিএনপি সমর্থকদের মধ্যে এই রায়ের খুশির হাওয়া। এদিন পেট্রাপোল সীমান্তে আগত বিএনপি সমর্থক এক ব্যক্তির মুখে শোনা গেল উল্টো সুর। তিনি বলেন, অন্যায় করলে তাকে সাজা পেতেই হবে। পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতে ঢুকছেন পর্যটকরা। নিজস্ব চিত্র। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।